সেপ্টেম্বরের 1 তারিখ থেকে অফিসিয়ালি নিউজিল্যান্ডে বসন্ত শুরু হয়ে যায়। আর বসন্ত মানেই তো চারদিকে ফুলের ছড়াছড়ি, ফুলের রেণু, খুবই ভালো। অনেকের কিন্তু হেই ফিভারও হয় এই সময়, যদিও আমার পলিনে কোনো হেই ফিভার নেই, এটা আলহামদুলিল্লাহ ভালো একটা দিক, কারণ আমার ঘরে গাছ ফুল সব কিছুই থাকে। তো যাই হোক, সেদিন আমাদের ক্লাস থেকে আমাদের নিয়ে গিয়েছিল বোটানিক্যাল Garden ভিজিটে। তো বোটানিক্যাল Garden ভিজিটে এসে অনেক কিছুই দেখলাম, যদি এখান দিয়ে আমরা অনেক যাই, বাট এভাবে নিখুঁতভাবে দেখা খুব একটা বেশি হয় না। তো এখানে আমরা আলপাইনের যে ফার্স্ট ছিল সেখানে একটু ঘোরাঘুরি করলাম। তারপরে সোয়ান যাচ্ছিল, খুবই খুবই ভালো লাগছিল দেখতে, খুবই মনোরম একটা পরিবেশ ছিল। আর এদিক দিয়ে কায়াক করছিল, আর অ্যাভনহেড রিভারের যে নৌকাটা যায় এখান দিয়ে, আমি এই ট্যুরটা করেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর শীতের মধ্যেও তারা করছে, এটা দেখে আমি একটু অবাক হলাম। আর ব্ল্যাঙ্কেটও দিয়ে দিয়েছে, ভালো লাগছিল। এই বোটানিক্যাল গার্ডেনে কতবার গিয়েছি কিন্তু এই বেলটার কাছে কখনো যাওয়া হয়নি। তো এবার চান্স পেয়েছিলাম, তো একটু দেখছিলাম যে বেলটা আসলে নড়ে কিনা। ভেতরে যে বেলটা ছিল সেটা উঠিয়ে ফেলেছে, এখন সবাই এইভাবে হাত দিয়ে বাড়ি দিয়ে দিয়ে এটার সাউন্ডটা শুনতে পারে। এরপর আমাদের ভিজিটের পরে আমরা চলে গিয়েছিলাম আমাদের মেন ক্যাম্পাসে, এবং সেখানে চারজনের ফেয়ারওয়েল ছিল, তো আমাদের ফেয়ারওয়েল পার্টি ছিল। তারপর বাসায় চলে আসি। আর বাসায় আসার পরে খুব সুন্দর রোদ উঠেছিল এবং চারদিকে খুবই ভালো একটা ওয়েদার ছিল। তো ভালো ওয়েদার দেখে আমি আর ওয়েট না করে কিছু গার্ডেনের কাজ করছিলাম। তো আমার কাছে কিছু বুশবিনের সিড ছিল, তো আমি ভাবছিলাম এগুলো লাগাতে হয় নভেম্বরের দিকে, বাট আমার ইচ্ছা হয়েছিল যে আমি একটু টবে লাগিয়ে ঘরের মধ্যে যেহেতু জায়গা আছে তো এখানে এনে রাখবো। তো যে চিন্তা সেই চিন্তা অনুযায়ী কাজ করলাম। আর যে ছোট ছোট রেজ বেডগুলো ছিল সেগুলোতে মূলা আর গাজর লাগিয়ে দিয়েছি, ওয়াটার ক্রেস লাগিয়েছি। আর এগুলোর ফাঁকে ফাঁকে যে জায়গাটা ছিল সেখানে অনিয়নের চারা করেছিলাম, সেটা লাগিয়ে দিয়েছি। দেখি যদি হয় আর কি। আমি বুঝতে পারছি না এবার অনেক ছোট জায়গা কিভাবে সব কিছু করব। দেখি আল্লাহ কি রেখেছে তাই।
ওয়াটার ক্রিসের সিডগুলো এত ছোট যে দেখাই যায় না। যাই হোক, আমি এক সাইডে দিলাম, জানি না কতটুকু হবে, কারণ এটা তেমন একটা ভালো হয় না। আর এই পেঁয়াজের চারাগুলো লাগানোর কথা ছিল আরও এক মাস আগে, কিন্তু বাসা চেঞ্জ করতে যেয়ে আমি এগুলো আর কিছুই করতে পারিনি। তারপরে যে গাছগুলো বেঁচে আছে এটাই অনেক আমার জন্য। এই যে বেশ কয়েকটা লাগিয়ে দিলাম সিরিয়াল অনুযায়ী। আর এই দেখেন এক সপ্তাহের মধ্যে এই চারাগুলো উঠে গিয়েছে, আলহামদুলিল্লাহ। দেখি এই গাছগুলো কেমন হয় বড়। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ সবাইকে, আবার দেখা হবে নতুন ভিডিওতে।